আমি প্যালেস্তাইনকে সমর্থন করি, আমার বিরুদ্ধেও ব্যবস্থা নিন। প্যালেস্তাইনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসবাদী সংগঠনের তকমা দেওয়ার বিক্ষোভে উত্তাল ইংল্যান্ড। দেশের বিভিন্ন প্রান্তে পথে নামছেন হাজার হাজার মানুষ। এখনও পর্যন্ত কমপক্ষে 100 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। সূত্রের খবর, প্যালেস্তানীয়দের অন্য সংগঠন ডিফেন্ড আওয়ার জুরির সদস্য সমর্থকেরা প্রতিবাদ মিছিল করছেন লন্ডন, ম্যানচেস্টার, এডিনবার্গ, ব্রিস্টল এবং টিউরোতে। সম্প্রতি জঙ্গি কার্যকলাপের অভিযোগে সন্ত্রাস আইন 2000-এর অধীনে 55 জন প্যালেস্তানীয়কে গ্রেফতার করা হয় ইংল্যান্ডে। প্রশাসনের এই পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন ইংল্যান্ড নিবাসী প্যালেস্তানীয় জনতা। বিক্ষোভকারীদের হাতে দেখা গিয়েছে পোস্টার, আমি গণহত্যা বিরোধী, আমি প্যালেস্তানীয়দের পক্ষে। গত শনিবার লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে দাঁড়িয়েও বিক্ষোভ দেখান অনেকেই। পুলিশ বিক্ষোভকারীদের ঘিরে ফেলে তাদের ব্যাগ তল্লাশি চালায়। বেশ কয়েকজনকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয় বলেও অভিযোগ। প্যালেস্তাইনপন্থী সংগঠন ডিফেন্ড আওয়ার জুরি এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছেন, ইংল্যান্ড সরকার প্যালেস্তানীয়দের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যায় জড়িত। যারা এই বিষয়ে মুখ খুলছে তাদের চুপ করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। High news network.